দুধ বেচতেছি।
টিকটকার টিকটকার প্রতিবন্ধী।
বেটারা কয় প্রতিবন্ধী ছেলের কাছে মেয়ে বিয়ে দিতাম না। ভাই দিয়া তোর ভাবির কয়টা কাপড় চোপড় দিয়ে দেখা যা, তোর বিয়ে শাদী করুন লাগতো না।
তুমি কিন্তু রেডি? হ্যাঁ, আমার লাল গোলাপি, আমার লাল গোলাপি, তুমি কইলা কি আমার বন্ধু দিলাই দিল আমার গো। শালা কই কে পাবে এই মাইয়ের তোর কলসি ভেতর কি খাঁটি গরু দুধ বেচতেছি।
টিকটকার টিকটকার প্রতিবন্ধী প্রতিবন্ধী টিকটকার।
দেখছুন ভাই, দেখছুন, আমরা ফেসবুকে কন্টেন্ট বানাই, মানুষ আঙ্গার কি কর টিকটকার প্রতিবন্ধী এটা এটা ঠিক আছে ভাই।
আর চিন্তা করিস না, একদিন তো সব হলোই মই দেখা দিব সেদিন।
হ্যাঁ
খালি ভিডিও করি, সমস্যা কি, যে যেটা ইচ্ছা কুক, সমস্যা নাই। একদিন ভাইরাল যেদিন হয়ে যাবো না, সেদিন দেখবো মানুষ, পরে বুঝবো, বুঝছ না?
ভাই, হ্যাঁ
আচ্ছা হুসেন, তোর তো মায়া দেওয়ার কথা আছে, মায়া দেখছে নাকি?
ওটা তো বড় ভাই দেখছি নাচে খোঁজ খবর লবার যাই যাই গে তাহলে।
হ্যাঁ, বিয়ার দাও তো দিস বেটা, তোর তো আল্লাহ বিয়া করে লাস।
হ্যাঁ দিতাম না বিয়া, ইউটিউব সব বানাই দিব।
হ্যাঁ যা যা জানাইস।
ভাই তুমি কই যাও?
বাজার যা একটু।
আর আমার বিষয়টা তুমি কি করলা?
তোর কোন বিষয়টা?
অন তোমার কেমনে কই, তুমি কি বুঝতেছো না বিষয়টা আমার?
তোর বিষয়ের কি উনবার সাজ বেটা? তুই বেটা টিকটক করস, তোর মনে কর যে এই 10 গ্রাম পরে গেলাম তোর বিয়া করাবে লাগে, ওই নৌকা তুই টিকটক করস কি প্রতিবন্ধী নাকি কি কয় না কয়। বেটারা কয় প্রতিবন্ধী ছেলের কাছে মেয়ে বিয়া দিতাম না। এটা কি হইলো যে টিকটক করস প্রতিবন্ধীর মতো এক লাখ লাই নাচস, এই লেগে দিত না।
তুমি তাদেরকে বলছো না যে আমি ইউটিউবে এবং ফেসবুকে কন্টেন্ট বানাই, ফানি ভিডিও বানাই, আমি কি টিকটকার নাকি মিয়া?
এরা তো এত কিছু বুঝে না। তুমি যে নাচো আঙ্গিস মাঙ্গিসই করো, তুমি টিকটক করো না, ইউটিউবে ফেসবুকে ভিডিও করো, হেতা বেটারা বুঝে। বেড়ার আরো কইছে মেয়ে তো বিয়া দিতই না, কইছে পাব না পাগলা গারোতে ভর্তি করাই দে, বিয়া করুন লাগতো না।
আচ্ছা ভাই জায়গা দিলে। ইস শালার, আমি কই যেতেছি বাড়ি আমার ইন্দা ইন্দা যেতেছি গা। পাগলা হয়ে গেছি বলতো,
এ ভাই দিয়া তোর ভাবির কয়টা কাপড় চোপড় দিয়ে দেখা যা, তোর বিয়া শাদী করুন লাগতো না।
পাইতাম না আমি বিয়া করে পরে দিলাম।
যা বেটা, যেটা করে কর।
জীবনে কি করলাম, ইউটিউবে ফেসবুকে ঢুকিয়া তোর না বাড়ির কাপড় চোপড় ধোন লাগে।
এই যে দুনিয়া কিসের। ওই বেড়া সাপি টিকটকার কই যাস? যাস না সবকে।
আরে বেটা চুপ কর বেটা, সাব্বি টিকটকার করছে, টিকটকার কই বেটা পুরো এলাকা সত্রা আলছে, বিয়াই করা হইতে যা বেটা।
এ আল্লাহ বন্ধু, তোমার মন খারাপ কে?
আচ্ছা
তোমার লগে একটু মজা করতাছি বউ। মানছে প্রতিবন্ধী কয় দিকে কি আমি প্রতিবন্ধী দেখাম? তুমি আমার বন্ধু না?
না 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 না, তুমি তোমার প্রতিবন্ধী করলে না, তুমি আর কি আমার সিফা দিয়ে বইরা দিলা।
আচ্ছা বন্ধু রাগ করো না, পরে তোমার বিয়ার কি খবর?
বিয়া না, আগে বাড়ি কাপড় চোপড় ধুয়ে শেষ করি, পরে বিয়ার আলাপ।
কে তোমার বাপের কাপড় দম লাগে নাকি তোমার?
আরে মিয়া বড় ভাইরে কইছি দেয়া হইছে রাস্তার মধ্যে আমার কথা ভাবি কাপড় দাও।
আরে বন্ধু তুমি রাগ করে না, মানছে তোমার প্রতিবন্ধী টিকটকার যত কিছু কোক, আমি তো জানি তুমি আমার বন্ধু। তুমি প্রতিবন্ধী হইলেও আমার বন্ধু, টিকটকার হইলেও আমার বন্ধু, বুঝছা?
হ্যাঁ
ও যদি মানে তোমার ফাঁকলাও কয় তাও আমার বন্ধু তুমি। তুমি তাহলে মনে কষ্ট লইও না, বুঝছা? আর মানছে বিয়া না দেখবে, বুঝছা? তুমি চিন্তা করো না বন্ধু, বুঝছা? তোমার লান যে আরো সাপড়ি টিকটকার প্রতিবন্ধী আছে, এরকম কি ওর একটা মাইয়া দেখা তোমার হাতে তুলে দিয়া।
বন্ধু আমার লগে মজা লইলো ঢাকিয়ে দিয়া।